Hello everyone, Adrija's কিচেনে আবারও সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে ঈদ স্পেশাল বুটের ডালের হালুয়া। মজাদার ছোলা বুটের এই হালুয়া তৈরির পারফেক্ট একটি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন এবার ভিডিওটি না টেনে পুরোপুরি দেখা যাক। তো আমি ভিডিওটি এবার শুরু করে দেব। আমি কিন্তু শুরুতেই বুটের ডাল নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ। তো এই ডালটাকে আমি নর্মাল জল দিয়ে ভিজিয়ে রাখবো চার থেকে পাঁচ ঘন্টা। এটা কিন্তু চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলে ডালটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো আমি কিন্তু এখানে নর্মাল জল অ্যাড করে দিয়েছি। এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ ঘন্টা পরে আমি এটাকে ভালো করে ফ্রেশ করে কয়েকবার ধুয়ে এটা আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো জলটা ঝরিয়ে নিয়েছি কিন্তু। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দেড় লিটার পরিমাণ দুধ। আমি লিকুইড গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো লিকুইড দুধই ব্যবহার করতে পারেন। তো এটাকে আমি নেড়ে চেড়ে এবার চুলাটাকে অন করে দেব। তো চুলাটাকে অন করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুই টুকরো দারুচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ এবং দুটো তেজপাতা। এটা দিলে কিন্তু যে ডালের একটি কাঁচা গন্ধ আসার সম্ভাবনা থাকে সেটা একদমই আসবে না এবং খেলে আপনি বুঝতেই পারবেন না যেটা বুটের ডালের হালুয়া। তো এরপর যে আমি ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে দেবো বলক আসা পর্যন্ত। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন দুধটা বলক এসে পড়ে না যায়। বলক আসার আগে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই ডালটা কিন্তু সিদ্ধ হতে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে এবং এটা মিডিয়াম হিটে রান্না করতে হবে। অবশ্যই একটু ধৈর্য সহকারে করতে হবে। আমি কিন্তু এখানে কোনো জল অ্যাড করিনি, আমি টোটাল দুধ দিয়ে আমি কিন্তু ডালটা সিদ্ধ করে নেব। তো ডালটা যখন এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে থেকে তেজপাতা, এলাচ, লবঙ্গগুলো তুলে ফেলে দেব, নয়তো কিন্তু এগুলো ব্লেন্ডারে মিক্সড করার পরে মুখে পড়লে খুবই বাজে লাগবে। তো আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, ডালটা কিন্তু অলরেডি এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। তো আমি আর একটু কুক করে নেব যাতে করে আমার এখানের যে ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায় এবং দুধটা আর একটু টেনে যায়। তো দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এটাকে এবার আমি নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। যেহেতু এটাকে আমি ব্লেন্ডার জারে দিচ্ছি তো অবশ্যই ভালো করে ঠান্ডা করে নেব। তো এবার আমি একটু ব্লেন্ডার জারের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে এটা মিহি করে মিক্সড করে নিব।
এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু পিউরিটা একদম মিক্সড করে নিয়েছি। আর এদিকে আমি একটি প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে সামান্য ঘি ব্রাশ করে এটাকে আমি সাইডে রেখে দিলাম। এবার আমি চুলাটা অন করে আবার প্যান বসিয়ে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তো ঘিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘিটা পুরোপুরি গলে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব যে ডালের পিউরিটা করে রেখেছিলাম সেটা কিন্তু আমি ঢেলে দেবো এবং ভালো করে একটু ঘিয়ে ভাজা ভাজা করে নেব। এতে করে কিন্তু ডালের কোনো গন্ধই আসবে না। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তো যারা একটু মিষ্টির পরিমাণটা বেশি খান এখানে কিন্তু চাইলে আরেকটু বেশি করে চিনি অ্যাড করে নিতে পারেন, তবে আমি হাফ কাপ চিনিটা একদম পারফেক্টভাবে অ্যাড করেছি। তো এটা ভালোভাবে এবার নেড়ে চেড়ে এটা একটু চিনির সঙ্গে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো একদম সামান্য পরিমাণ লবণ। তো যারা দুধের খাবারে লবণ খেতে পছন্দ করেন না তারা কিন্তু লবণটা স্কিপ করে যাবেন, তবে আমার মনে হয় দুধের যে কোনো খাবারে সামান্য লবণ দিলে এর কিন্তু স্বাদের ব্যালেন্সটা একদম পারফেক্ট হয়। তো এটাকে এবার আমি অনবরত নাড়তে নাড়তে একদম একটি পারফেক্ট হালুয়ার ডো তৈরি করে নেব। তো এ পর্যায়ে আমি দুই টেবিল চামচ পাউডার দুধ অ্যাড করে দিচ্ছি। এটা অ্যাড করার ফলে কিন্তু এর স্বাদটা আরও অনেকটা বেড়ে যাবে। তো এবার এটা আমি ভালোভাবে নাড়তে নাড়তে যখন এটা প্যানের গা ছেড়ে আসবে তখন আমি বুঝতে পারবো যে এটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে প্যানটা কিন্তু একদম পুরো ছেড়ে আসছে, তার মানে রান্না এখানে কমপ্লিট। তো আমি এবার চুলাটা অফ করে নামিয়ে নিচ্ছি। তো আমি যে থালাটায় ঘি ব্রাশ করে রেখেছিলাম সেটাই কিন্তু আমি ঢেলে নিলাম। একটু হাত দিয়ে চেপে চেপে আমি পুরো প্লেটে দিয়ে দিলাম। এবার আমি হালকা একটু ঠান্ডা হলে এখানে কিছু কাজু এবং কিশমিশ দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে পছন্দ মতো আপনারা করে সাইজ করে নিতে পারেন। তো এবার এটাকে আমি, তবে এটা অবশ্যই একটু গরম থাকতে করবেন, কারণ বেশি শক্ত হয়ে গেলে কিন্তু ডেকোরেশনটা করা যাবে না। এবার একটি চাকুর সাহায্যে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তো আমি কিন্তু আমার পছন্দ মতো শেপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন। তো আজকের আমার এই হালুয়া রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক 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 ধন্যবাদ এবং আমার আন্তরিক ভালোবাসা রইল। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। বাই।